সবাইকে আবার welcome জানাই নতুন আর একটা ব্লগে। আর যেরকম দেখলেন স্নান করেই কিন্তু এখন চলে এসেছি এখন আমি ঠাকুরের জন্য একটু ফুল নিতে। আর সত্যি মানে এতদিন যেটা আমেরিকা আসার পর আমার সব থেকে যেটা বড় ইচ্ছা ছিল যে যখন নিজেদের একটা এরকম বাগান হবে, সেই বাগানে আমি এরকম কিছু ফুল রাখবো যেগুলো দিয়ে ঠাকুরকে আমি পুজো করতে পারবো। এতদিন তো দোকানে দোকানে ডেজি, এছাড়াও এখানকার যে জারবেলা সেগুলো তো পেয়েছি, কিন্তু এই জবা আর গাঁদা এইটা কিন্তু আমার প্রচুর শখ ছিল। গোটা spring জুড়েই আমাদের এই নানান রকম প্রজেক্ট চলছিল অনেক দিন ধরেই। আমি ভাবছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করবো ভিডিওটা, কিন্তু ভাবলাম যে না, একেবারে যখন ফুল টুল হবে তখনই আপনাদেরকে আমি একে একে শেয়ার করব যে এখানে আমরা কিভাবে চাষ করলাম। আর শুধু ফুলের চাষ বলবো না, তার সঙ্গে কিন্তু বেশ কিছু ফলও লাগিয়েছি, সেটাও আপনাদের দেখাচ্ছি। আর যেটা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে এখানকার একটা খুব ফেমাস বা খুব প্রচলিত একটা পদ্ধতি হচ্ছে ফুল বা ফল চাষের, সেটা হচ্ছে মাটি না খুঁড়েই এরা কিন্তু raisedbed তৈরি করে সেখানে চাষ করে। এতে খাটনি যেমন অনেকটা কমে যায়, তেমনি এই মাটি খোঁড়ার যে ঝামেলা বা জায়গাটা যে মেস হয়ে যায় গাছ লাগানোর পরে, সেটা কিন্তু হয় না। এবার পুরো ব্যাপারটা আপনাদেরকে চলুন একটু দেখাই ডিটেলে।
গত চার মাস এই কাজটা কিন্তু আমাদেরকে করতে হয়নি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ঘাস কাটার কাজটা, কারণ যেহেতু শীতকাল চলছিল তাই ঘাসদের তখন কিন্তু ডরমেন্ট ফেজ চলছিল। আর এখন spring শুরু হওয়াতেই কিন্তু একদম মাথা চাড়া দিয়ে সব উঠেছে। তাই চাষবাস শুরু করার আগে কিন্তু প্রথমে তুহিন এই লন মোয়ারটা দিয়ে ঘাসগুলোকে ভালো করে কেটে নিয়েছিল। আর তার সঙ্গে এই যে এখন চারিদিকে ঘাসের এত গ্রোথ হচ্ছে, তার সঙ্গে কিন্তু প্রচুর আগাছা বা উইড সেগুলোও কিন্তু চারিদিকেই হচ্ছে। আমি মাঝে মাঝে যেগুলো দেখবেন কুড়িয়ে আনি বাইরের থেকে ফুল সমেত, সেগুলো কিন্তু সবই উইড। তো সেই উইড বা আগাছাগুলোকেই নষ্ট করার জন্য তাদের গ্রোথ যাতে না হয় সেই কারণে এখন এই কিছু সিড আমরা কিনে এনেছি। এই সিডগুলো অ্যাকচুয়ালি ঘাসের ওপরে এরকমভাবে সিড ডিসপার্সাল এই মেশিনটা দিয়ে ছড়িয়ে দেওয়া হবে, আর তারপরে কিন্তু উইডগুলো আর সেরকমভাবে গ্রোথ হতে পারবে না। আর উইডের গ্রোথ না হলেই ঘাসের যে নর্মাল গ্রোথ সেটা কিন্তু সুন্দর হবে।
হুম Rayan, don't don't come in front of it. হ্যাঁ,
ওই তুহিন মাটি নিয়ে আসছে এখন। আচ্ছা, এই মাটিটা আমরা কোথায় দেবো এখন? ফ্লাওয়ার বেডটায়? আর এদিকে রিনি আর রনো ই কোথা থেকে পেয়ে, লাইব্রেরি থেকে ওরা সিড নিয়ে এসছে গাছের। তো সেই সিডগুলোকে আজকে ওদের প্রজেক্ট হচ্ছে, তাই তো রিনি? আজকের প্রজেক্ট হচ্ছে সিডগুলোকে ওরা টবে লাগাবে। Riyan, bring those pot from there, the brown pots.
Library থেকে সিড আনার অভিজ্ঞতাটা এবছরে কিন্তু নতুন হলো আমাদের, জানেন। আমাদের এলাকার যে লোকাল লাইব্রেরিটা আছে সেখানে গাছ লাগানোর জন্য একেবারে ফ্রিতে বীজ বিতরণ করা হচ্ছে। আর শুধু তাই নয়, গাছ লাগানোর জন্য যে ছোটোখাটো যন্ত্রপাতি দরকার সেগুলোও কিন্তু দরকার হলে লাইব্রেরি থেকে বড় করে আনতে পারেন। ব্যবহার হয়ে গেলে আবার সেটা ফেরত দিয়ে দিতে হবে। আর সিড তো ফেরত দিতে পারবো না সেরকমভাবে, তবে এই সিডগুলো লাগানোর পরে যখন ফল হবে সেই ফলের থেকে যে সিডগুলো বেরোবে সেগুলো কিন্তু লাইব্রেরিতে আবার ডোনেট করতেই পারি আমরা। পার পার্সন তিনটে করে যে কোনো প্যাকেট নিতে পারে। প্রচুর সিড রয়েছে যেগুলোর মধ্যে বেছে বেছে আমরা জিনিয়া, ব্যাসিল, টমেটো, শসা, শিম, ভুট্টা, ব্রকলি, সানফ্লাওয়ার, পেঁয়াজ সবই কিন্তু নিয়ে এসেছি।
Dig with your finger.
Mm-hmm.
Good job. Put one inside.
Gaga. And then
করলে put করলে? হ্যাঁ। Now cover it again. Yeah. Four in four place, okay?
Ah, no.
And careful, don't. Yeah. Good job.
Gaga.
Okay.
I'm not going to.
It's done, Rini?
Yes.
Okay. এগুলোকে সাইডে রেখে দাও, আমরা এবার জল দেবো, ঠিক আছে?
That's my toy.
Who wants carrot and who wants uh, tomato?
I want tomato.
Okay, okay.
Carrot. A lot, lot, not a little. We're standing this way. I can't do it.
Use your both hands.
If you, if you need to, you can use both.
Yes, like this. Yes, like this.
Oops. Rian, do you need some help? Yeah.
এই লাস্ট কদিন ধরে বলতে গেলে বাচ্চাদের কিন্তু আফটার স্কুল অ্যাক্টিভিটিসটা এখন ভালোই হচ্ছে। স্কুল থেকে এসে খেতে খেতে আইদার সে টিভি বা ট্যাবলেট নিয়ে সব বসে থাকে বা স্কুলের কোনো হোমওয়ার্ক থাকলে সেটা করে। কিন্তু এই লাস্ট কদিন ধরে দেখছি বিকেলবেলাটায় এই গাছের পেছনে তার পরিচর্যা করতে করতে কিন্তু আমাদের সববার, শুধু আমার আর তুহিনে নয়, তার সঙ্গে বাচ্চাদেরও কিন্তু সময়টা খুব ভালো কেটে যাচ্ছে। আর দুজনেই কিন্তু খুব এনজয় করছে। অ্যাকচুয়ালি যখন দেখছে যে সিডগুলো থেকে ছোটো ছোটো চারা গাছ বেরোচ্ছে, সেটা সবসময় আমাদেরকেই এতটা এক্সাইট করে, আর ওরা তো বাচ্চা, ওরাও খুব এনজয় করছে কিন্তু পুরো ব্যাপারটা।
এই সিডগুলো থেকে যখন ছোট ছোট চারা গাছ বেরোবে সেইগুলোর জন্যই কিন্তু এরপরে আমরা তৈরি করব রেজড গার্ডেনটা। তাহলে চলুন এবার চট করে একবার দেখে নিন যে আমরা কিভাবে এখানে মাটি না খুঁড়েই রেজড বেড তৈরি করে সেখানে ফুল আর ফল দুটোই চাষ করছি।
সো এইটা হচ্ছে এটা হচ্ছে উইড কন্ট্রোল একটা শিট। এটা ফ্যাব্রিকেরও হতে পারে, প্লাস্টিকেরও হতে পারে। তো আমরা এখানে ফ্যাব্রিকেরটা ইউজ করেছি। এটা দেওয়ার একটাই অর্থ, কারণ আমরা কিন্তু কোনো রকম এখানে মাটি খুঁড়ছি না বা ঘাসগুলোকেও তুলছি না, ডাইরেক্ট একদম মাটির ওপরে কোনো রকম খোঁড়াখুঁড়ি ছাড়াই কিন্তু আমরা এই শিটটার ওপরে এরপরে মাটিটা দিয়ে দেবো, তারপরে কিন্তু আমরা গাছগুলো এখানে করব। তা আমার কাছে দুটো হার্ব রয়েছে। আমি পুদিনা অলরেডি আমার গাছ বেরিয়ে গেছে, কিন্তু ধনেটা আমার কাছে সিড রয়েছে। তো আমি এখানে এখন যেটা করব সেটা একটা হার্ব গার্ডেন করব আমার পুদিনা আর ধনে দুটোর জন্য।
যতটা জায়গা জুড়ে আমি গাছ লাগাবো সেই জায়গায় অনুযায়ী মাপ করে একটু আমরা এই যেটা বলছিলাম এই শিটটাকে কেটে নিয়েছি। এরপরে এর সাথে কিছু ক্লিপ এসছিলো, একদম সেই চুলে বা খোপায় বাঁধার যেরকম ক্লিপ হয় সেরকমই, তবে এগুলো একটু বেশি স্টার্ডি হয়। সেই চারটে ওই কাটা ক্লিপ দিয়ে বলতে পারেন একদম মাটির সঙ্গে সেগুলোকে আটকে দিলাম যাতে কাপড়টা কোনোভাবে উড়ে না যায়। যদিও এরপরে মাটি পড়লে গাছ লাগলে এটা নিজের থেকেই মাটিতে মিশে যাবে। আর এটা আমরা ফেব্রিকটা এ কারণে কিনেছি যে ফেব্রিকটা কিন্তু ওই মাটির জন্য ভালো আর কি, অর্গানিক হলো ব্যাপারটা। তো এবারে এই জাস্ট ওই শিটটার ওপরে আমরা মাটিটা দিচ্ছি, আর এই মাটিটা কিন্তু স্পেসিফিক্যালি এটাকে বলা হচ্ছে রেজড বেড গার্ডেন সয়েল। দু এখানে দু ধরনের সয়েল পাওয়া যায়, একটা হচ্ছে পটিং মিক্স, যেটা আপনি যখন টবে গাছ লাগাচ্ছেন সেটা আপনি ব্যবহার করতে পারেন, আর কিছু মাটি আছে যেটা স্পেশালি এই রেজড বেডগুলোর জন্যই তৈরি। তো কস্টকো থেকে আমরা এরকম রেজড বেডের জন্য যে মাটি দরকার সেই মাটিটাই আমরা কিনে এনেছি। এরপরে তুহিন চারপাশে যেটা করছে এখন সেটাকে বলছে ল্যান্ডস্কেপিং। ল্যান্ডস্কেপিং কিছুই না, জায়গাটাকে একটা বলতে পারেন একটা শেপ দেওয়ার জন্য বা একটা বর্ডার দেওয়ার জন্য, যাতে এই মাটিটা এরপরে এখান থেকে চারিদিকে ছড়িয়ে না যায়। তো জেনারেলি যখন মানুষ যারা প্রফেশনাল, যারা এই ল্যান্ডস্কেপিংটা করে, তারা এই যে স্টোনগুলো এখন তুহিন লাগাচ্ছে সেটা দেওয়ার পরে একদম সেটাকে সিমেন্টিং করে দেয়। কিন্তু যেহেতু আমাদের এটা প্রথম এখন বলতে পারেন একটা রেজড গার্ডেন তৈরি করা, আমাদের তেমন কোনো এক্সপিরিয়েন্স নেই, তাই আমি এখন বললাম তুহিনকে যে এখন সিম্পলি একটা জাস্ট বর্ডার তৈরি করে রাখতে, কোনো রকম সিমেন্টিং না করতে, যাতে প্রয়োজন অনুযায়ী এই বর্ডারটাকে আমরা আবার চেঞ্জ করতে পারি।
পাশে আরও একটা raisedbed আমি তৈরি করে নিচ্ছি, সেই একই প্রসেস, একদম নিচে দিয়েছি ফ্যাব্রিকটা। আর এরপরে আমি ভাবলাম যে আগে মাটিটা না দিয়ে আগে আউটলাইনটা বানিয়ে নিলাম, যাতে মাটিটা দেওয়ার সময় সেটাকে যখন স্প্রেড করব সেটা যেন ছড়িয়ে না পড়ে। তো দুটোভাবেই এটা করা যায়। আর ইতিমধ্যে কিন্তু রিনি আর রনও পটে যে সিডগুলো লাগিয়েছিল সেগুলো কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন চারা গাছে পরিণত হয়ে গেছে। এটা সেই সানফ্লাওয়ারের সিডগুলো। তো এবার আস্তে আস্তে এগুলোকে আমি মাটিতে একদম ডাইরেক্ট এই সমিতি রুট সমিতি পুঁতে দেব। তো এই ফ্যাব্রিকটাকে যাতে ভালো করে লাগানো যায় তার জন্য কিন্তু এরকম ক্লিপও দেওয়া আছে। এই ক্লিপটা দিয়ে সরাসরি কিন্তু মাটিতে এটা একদম গেঁথে দেওয়া যায়, তাতে এটা উঠে যাবে না আর কি। তাহলে আমাদের মোটামুটি এতটা হয়ে গেছে, কিন্তু দেখলাম যে আরও একটু জায়গা দরকার গাছেদের জন্য, তাই আরেকটু আমি এক্সটেন্ড করে নিচ্ছি।
Okay, so hello, it's me. It is so windy outside and we are planting today, I guess. And here we have this something, I don't know, a plant. We're using all this soil and putting right here, and we are not digging it up. Then we put these magnificent stones right here. The flowers. Uh, there's a lot of planting going on around in our place. Right there, so many plants. Oh my god. And that's what we're doing right now.
আর তার সাথে মাসখানেক আগে নার্সারি থেকে যে ফুল গাছগুলো নিয়ে এসেছিলাম সেগুলোর জন্য সেপারেট আর একটা কিন্তু আমরা raisedbed তৈরি করলাম। আর এই raisedbedটা শুধুমাত্র ফুলেদের জন্য। সেটা এবার কেমন লাগছে দেখতে একবার দেখাচ্ছি তার ফাইনাল লুকটা। আর এই গাছটা দেখে বুঝতে পারছেন কি এটা কী গাছ? এটা কিন্তু পেয়ারা গাছ। আমরা এবার এখানে কিন্তু পেয়ারা গাছও পেয়েছি, তাই পেয়ারা খাওয়ার লোভটা সামলাতে না পেরে পেয়ারা গাছও কিনে নিয়েছি, জানি না কতটা সেটা হবে। আর এখানে যে একটুখানি ফুলের ছোঁয়া দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা লাগাইনি, এটা কিন্তু যখন বিল্ডাররা আর কি এই বক্সটা লাগিয়েছিল সেই বক্সটাকে আড়াল করার জন্যই ওই গাছগুলোকে ওখানে লাগিয়ে গেছিলো। সেরকমভাবে বলতে গেলে গার্ডেনিংয়ের এক্সপিরিয়েন্স কিন্তু আমাদের এই বছরই প্রথম। এর আগে যখনই গাছ লাগিয়েছি সেটা টবে, এরকমভাবে মাটিতে গাছ এর আগে না আমি কোনোদিনও লাগিয়েছি না তুহিন লাগিয়েছে। তবুও যাই হোক, এই লাস্ট দু মাসে যেটুকু রেজাল্ট পেয়েছি, এই বছর যা যা আমরা প্রজেক্ট নিয়েছিলাম বলবো আমরা হয়তো থার্টি পার্সেন্ট সাকসেসফুল হয়েছি।
এখনও পর্যন্ত গাছপালা কিছু ছোটোই রয়েছে, কিছু এখনও টবে রয়েছে, সেগুলো একটু বড় হলে তখন আবার সেগুলোকে ফাইনালি রেজ করব আমরা, সেগুলোকে আবার নতুন একটা বেড বানাবো।
আর একদম শেষে স্প্রিংকলার চালিয়েও দেখে নিলাম যে মোটামুটি যে সমস্ত গাছগুলো আমরা ঠিক যে যে পজিশনে লাগিয়েছি ঠিক তার সামনেই কিন্তু একটা করে স্প্রিংকলার থাকায় এরপরে যদি কোনো দিনও আমাদের ম্যানুয়ালি জল দিতে অসুবিধা হয়, আমরা যদি না থাকি এখানে কিছুদিনের জন্য, তখন কিন্তু সব গাছ জল মোটামুটি ভালোই পেয়ে যাচ্ছে। আজকের মতন তাহলে ব্লগটাকে এখানেই শেষ করলাম। চেষ্টা করলাম নতুন কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার। কেমন লাগলো ব্লগটা সেটা কিন্তু অবশ্যই তাহলে কমেন্ট করে জানাবেন। তাহলে আপনাদের সবার সঙ্গে আবার দেখা হচ্ছে পরের ব্লগে। ভালো থাকবেন সকলে।